মদিনা সনদের পূর্ণ বিবরণ পর্ব-১। পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। এটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে জারি করা একটি লিখিত ফরমান, কুরাইশ এবং ইয়াসরিবের মুমিন ও মুসলমান এবং যারা তাদের অনুগামী হয়ে তাদের সঙ্গে সংযুক্ত হবে এবং তাদের সঙ্গে জিহাদে অংশগ্রহণ করবে, তাদের জন্য। ১. অন্য লোকজন থেকে তারা একটি স্বতন্ত্র উম্মাহ বা জাতি। ২. কুরাইশ মুহাজিররা তাদের পূর্ব প্রথা অনুযায়ী তাদের সদস্যদের জন্য রক্তমূল্য পরিশোধ করবে এবং তারা তাদের বন্দীদের মুমিনদের মধ্যে প্রচলিত দয়া ও ন্যায়বিচার মোতাবেক উপযুক্ত মূল্য দিয়ে মুক্ত করবে। ৩. বনু আউফ তাদের পূর্ব প্রথা অনুযায়ী তাদের সদস্যদের জন্য রক্তপণ আদায় করবে এবং প্রত্যেক গোত্র মুমিনদের মধ্যে প্রচলিত দয়া ও ন্যায়বিচার মোতাবেক উপযুক্ত মূল্য দিয়ে বন্দীদের মুক্ত করবে। ৪. বনু সাইদাহ তাদের পূর্ব প্রথা অনুযায়ী তাদের সদস্যদের জন্য পূর্ব প্রদত্ত হারে রক্তপণ আদায় করবে এবং প্রত্যেক গোত্র মুমিনদের মধ্যে প্রচলিত দয়া ও ন্যায়বিচার মোতাবেক উপযুক্ত মূল্য দিয়ে বন্দীদের মুক্ত করবে। ৫. বনু হারিস তাদের পূর্ব প্রথা অনুযায়ী তাদের সদস্যদের জন্য পূর্ব প্রদত্ত হারে রক্তপণ আদায় করবে এবং প্রত্যেক গোত্র মুমিনদের মধ্যে প্রচলিত দয়া ও ন্যায়বিচার মোতাবেক উপযুক্ত মূল্য দিয়ে বন্দীদের মুক্ত করবে। ৬. বনু জুসম তাদের পূর্ব প্রথা অনুযায়ী তাদের সদস্যদের জন্য তাদের পূর্ব প্রদত্ত হারে রক্তের মূল্য দেবে এবং প্রত্যেক গোত্র মুমিনদের মধ্যে প্রচলিত দয়া ও ন্যায়বিচার মোতাবেক উপযুক্ত মূল্য দিয়ে বন্দীদের মুক্ত করবে। ৭. বনু নাজ্জার তাদের পূর্ব প্রথা অনুযায়ী তাদের সদস্যদের জন্য তাদের পূর্ব প্রদত্ত হারে রক্তের মূল্য দেবে এবং প্রত্যেক গোত্র মুমিনদের মধ্যে প্রচলিত দয়া ও ন্যায়বিচার মোতাবেক উপযুক্ত মূল্য দিয়ে বন্দীদের মুক্ত করবে। ৮. বনু আমর ইবন আউফ তাদের পূর্ব প্রথা অনুযায়ী তাদের সদস্যদের জন্য তাদের পূর্ব প্রদত্ত হারে রক্তের মূল্য দেবে এবং প্রত্যেক গোত্র মুমিনদের মধ্যে প্রচলিত দয়া ও ন্যায়বিচার মোতাবেক উপযুক্ত মূল্য দিয়ে বন্দীদের মুক্ত করবে। ৯. বনু নাবিত তাদের পূর্ব প্রথা অনুযায়ী তাদের সদস্যদের জন্য পূর্ব প্রদত্ত হারে রক্তের মূল্য পরিশোধ করবে এবং প্রত্যেক গোত্র মুমিনদের মধ্যে প্রচলিত দয়া ও ন্যায়বিচার মোতাবেক উপযুক্ত মূল্য দিয়ে বন্দীদের মুক্ত করবে। ১০. বনু আউস তাদের পূর্ব প্রথা অনুযায়ী তাদের সদস্যদের জন্য পূর্ব প্রদত্ত হারে রক্তের মূল্য পরিশোধ করবে এবং প্রত্যেক গোত্র মুমিনদের মধ্যে প্রচলিত দয়া ও ন্যায়বিচার মোতাবেক উপযুক্ত মূল্য দিয়ে বন্দীদের মুক্ত করবে। ১১. মুমিনরা তাদের নিজেদের ঋণগ্রস্ত কাউকে ছেড়ে দেবে না, বরং মুক্তিপণ ও রক্তমূল্য আদায়ের জন্য সাহায্য করবে। ১২. কোনো মুমিন অন্য মুমিনের মাওলা বা আশ্রিতের সঙ্গে চুক্তি করবে না। ১৩. ধর্মভীরু মুমিনরা তাদের নিজেদের কেউ বিদ্রোহী হলে বিদ্রোহীর বিরুদ্ধে থাকবে। তারা মুমিনদের মধ্যে অত্যাচার, পাপাচার, শত্রুতা ও সন্ত্রাস সৃষ্টিকারীদের বিরুদ্ধাচরণ করবে। প্রত্যেকের হাত তার বিরুদ্ধে থাকবে, যদিও অন্যায়কারী তাদের কারও সন্তান হয়।
১৪. কোনো মুমিন কাফিরের বদলায় কোনো মুমিনকে হত্যা করবে না এবং মুমিনের বিরুদ্ধে কাফিরকে সাহায্য করবে না। ১৫. আল্লাহর জিম্মা বা নিরাপত্তা একই। তাহল সর্বাপেক্ষা দুর্বলকে অত্যাচারীদের বিরুদ্ধে আশ্রয় দেওয়া। মুমিনরা অন্যদের মোকাবিলায় একে অপরের বন্ধু। ১৬. ইহুদিদের মধ্য থেকে যারা আমাদের অনুসরণ করবে তাদের সাহায্য করা হবে এবং তাদের প্রতি সদ্ব্যবহার করা হবে। তাদের ওপর অত্যাচার করা হবে না এবং তাদের শত্রুদের সাহায্য করা হবে না। ১৭. মুমিনদের চুক্তি একটাই। কোনো মুমিন আল্লাহর রাস্তায় যুদ্ধ করার জন্য মুমিন ছাড়া অন্য কারও সঙ্গে চুক্তি করবে না, যতক্ষণ পর্যন্ত ওই চুক্তি সমতা ও ন্যায়বিচারের ভিত্তিতে না হয়। ১৮. যেসব যোদ্ধা আমাদের সঙ্গী হয়ে যুদ্ধ করবে তারা একে অন্যের পেছনে থাকবে। ১৯. মুমিনরা একে অন্যের সঙ্গে যুক্ত হয়ে আল্লাহর রাস্তায় দেওয়া রক্তের শোধ নেবে। ২০. নিঃসন্দেহে ধর্মভীরু মুমিনরা সর্বোৎকৃষ্ট এবং সত্য ও সঠিক পথপ্রাপ্ত। ২১. কোনো মুশরিক, পৌত্তলিক কোনো কুরাইশের জানমালের নিরাপত্তার ব্যবস্থা করতে পারবে না এবং কোনো মুমিনের বিরুদ্ধে গিয়ে কুরাইশদের পক্ষাবলম্বন করতে পারবে না। ২২. যদি কেউ অন্যায়ভাবে কোনো মুমিনকে হত্যা করে এবং তা প্রমাণিত হয়, তবে তার প্রতিদানে সেও নিহত হবে, যদি না নিহত ব্যক্তির উত্তরাধিকারী দেয় অর্থের বিনিময়ে সন্তুষ্ট হয়। মুমিনরা সবাই হত্যাকারীর বিরুদ্ধে থাকবে। হত্যাকারীর বিরুদ্ধাচরণ ছাড়া মুমিনদের জন্য অন্য কিছু বৈধ নয়। ২৩. মুমিনরা যারা এই সনদের সঙ্গে একমত হয়েছেন এবং যারা আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছে তাদের জন্য কোনো অন্যায়কারীকে সাহায্য কিংবা আশ্রয় প্রদান বৈধ হবে না। যদি কেউ অন্যায়কারীকে সাহায্য করে বা আশ্রয় দেয়, তাহলে কিয়ামতের দিন তার ওপর আল্লাহর লানত ও গজব পড়বে। তার কাছ থেকে কোনো প্রকার অনুতাপ কিংবা বদলা গ্রহণ করা হবে না। ২৪. যদি কোনো বিষয়ে তোমাদের মধ্যে মতবিরোধ দেখা দেয়, তবে আল্লাহ তাআলা এবং মুহাম্মদ শাহ এর মতামতের প্রতি তা সমর্পণ করবে। ২৫. যতদিন যুদ্ধ চলবে ইহুদিরা মুমিনদের সঙ্গে যুদ্ধের ব্যয় বহন করবে। শীঘ্রই আসছে পরের পর্ব। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন। লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।